আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো ভিডিওটি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে আলোচনা করব। যে আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অন করার পর কি কারণে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে। তো আমার চ্যানেলে মনিটাইজেশন কি কারণে বন্ধ হয়ে গেছে সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। আমি আশা করি আপনারা আমার যে সমস্যাটা হয়েছে, আমার যে চ্যানেলে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা যদি আপনারা একটু জানেন কিংবা একটু বুঝেন, তাহলে হয়তো আমার মতন আপনাদেরও আর সেই ভুলটি হবে না, আর আপনাদের চ্যানেলের মনিটাইজেশন যাবে না। যে বড় বড় ইউটিউবাররা যারা আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছে, তারা কিন্তু ভিডিও কাট সিট করে হাসা মিশা এরকম বানিয়ে সানিয়ে সবকিছু বলে কিন্তু তারা অনেক কিছু বোঝায়। কিন্তু আমি সেটা করব না। আমার নিজের সাথে, আমার নিজের চ্যানেলের সাথে যেটা হয়েছে আমি সেটা আপনাদেরকে বলবো। আর কি কারণে বলবো ভাই, একটা চ্যানেলে যখন আপনারা বছরের পর বছর কাজ করেন, এত কষ্ট করে এত পরিশ্রম করে আপনারা কাজ করেন, সেই চ্যানেলটা কাজ করে যখন আপনারা কষ্ট করে কাজ করে যখন সেই চ্যানেলটার ভিতরে আপনারা মনিটাইজেশন অন করেন, তো কিছুদিন পরে যদি আপনার চ্যানেলের মনিটাইজেশনটা চলে যায় তাহলে আপনার কিরকম লাগতে পারে? ভাই, আমার অনেক কষ্ট লাগতেছে, কারণ আমি যে চ্যানেলটা থেকে আমি ভিডিওটা করতেছি সেই চ্যানেলটাতে আমি প্রায় 1 বছর ধরে কাজ করতেছি, আর সেই চ্যানেলটি আমার খুব দ্রুতই মনিটাইজেশন কিন্তু চলে আসছিল, খুব দ্রুতই মনিটাইজেশন অন করতে পারছিলাম আমি। তো আসলে আমার ভাগ্যটা উঠেও কিন্তু থেমে গেছে। তো আমি ইউটিউবে সাকসেসফুল হয়েছিলাম, হওয়ার পরেও কিন্তু আমার ব্যর্থ হয়ে গেলাম ইউটিউব থেকে। তবুও কিন্তু আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা করেই যাচ্ছি যাতে আমি ইউটিউব থেকে কিছু পাই। তো ভাই, আমি আমার চ্যানেলে যে ঘটে যাওয়া যে বিষয়টা সেটাই আমি আপনাদেরকে বলবো, যাতে আমার মতন ভুল আপনারা কখনো না করেন, আমার মতো ভুলের কারণে যাতে আপনাদের চ্যানেলের মনিটাইজেশনটা না যায়, সেই বিষয়টাই আমি আপনাদেরকে বলবো। প্লিজ ধৈর্য সহকারে আপনারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করেন, সম্পূর্ণ ভিডিও দেখেন আমি কি বলি। আমার এই কথা দ্বারাতে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে হয়তো আমিও শান্তি পাবো, আপনারাও বিষয়টা বুঝে গেলেন। তো ভাই, আমার এই চ্যানেলটা হয়েছে, প্রথম ছিল একটা মিউজিক চ্যানেল। আমি বিভিন্ন শিল্পীদের গান ইউটিউব থেকে ডাউনলোড করতাম। তো ডাউনলোড কিভাবে করতাম, যে নো কপিরাইট মিউজিক লিখে সার্চ করতাম। সার্চ করার পর যেগুলো গানগুলো আসতো সেই গানগুলো আমি ইউটিউব থেকে ডাউনলোড করতাম। ডাউনলোড করার পর আমি সেই গানটাকে, সেই মিউজিকটাকে অনেক সুন্দর করে যে কোনো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি এই গানটাকে এডিট করতাম সুন্দর করে, আমার পিক দিয়া, আমার ছবি দিয়া, হ্যাঁ, এমনকি আমি লিপসিং করেও সেই গানটা সুন্দর করে এডিট করে আমি এই চ্যানেলে আপলোড করতাম। তো আস্তে আস্তে আমার চ্যানেলটা আসলেই সুন্দরভাবে চলতেছিল, কোনো কপিরাইট আসছিল না, কোনো কপিরাইট স্ট্রাইক আসছিল না। তো এভাবে আমি এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করতেই গেলাম। হঠাৎ করে আমি একদিন একটা মনে গানের গান ডাউনলোড করলাম, যে কর্কোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতন। সেই গানটা আমি no copyright free music download করে আমি সুন্দর করে এডিট করে লিপসিং করে আমি সেই ভিডিওটা সুন্দর করে এডিট করে ছাড়ছিলাম। বা এই ভিডিওটা ছাড়ার পর এই ভিডিওটা এমন পরে উঠে গেছে, এমন ভাইরাল হয়েছে, মানে এক টেলায় একদিনেই মনে হয় যে আমার 77,000 ভিউ আসছিল এই ভিডিও থেকে। আমার মনে হয় এই ভিডিওটা থেকে আমার সম্পূর্ণ ওয়াচ টাইম পূরণ হয়েছিল, আর এই ভিডিওটা থেকে আমার সবগুলো সাবস্ক্রাইব পূরণ হয়েছিল। তো বন্ধুরা, এভাবে আমার ইউটিউব চ্যানেলটা চলতেই থাকে, চলতেই থাকে। হঠাৎ করে আমি যখন আমার 1000 সাবস্ক্রাইবার, তো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায়, তখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর আমাকে সময় দিয়েছিল 7 দিন। 7 দিনের ভিতরে আমাকে মনিটাইজেশন দিয়ে দিবে তারা বলছিল। তো আল্লাহর রহমতে 7 দিনের আগেই আমার চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে, আমার চ্যানেলে মনিটাইজেশন চলে আসছে। তো আমি তো অত্যন্ত খুশি ভাই, একটা কন্টেন্ট ক্রিয়েটর যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে, এত কষ্ট করে এত পরিশ্রম করে একটা চ্যানেলে যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম ও 1000 সাবস্ক্রাইবার পূরণ করে, তখন কিন্তু সে যখন আপনার অ্যাপ্লাইয়ের জন্য মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য যখন সে যায়, তখন যখন অ্যাপ্লাই করার সাথে সাথে যখন সে এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ পরে যখন মনিটাইজেশনটা পাওয়া যায়, তখন সেই কন্টেন্ট ক্রিয়েটরের মতন আনন্দ, সেই কন্টেন্ট ক্রিয়েটরটার মতন খুশি হয়, এইরকম আনন্দ হয় না। তো যাই হোক, আমার চ্যানেলটাতে আমি অ্যাপ্লাই করে দিলাম, আমার চ্যানেলের মনিটাইজেশন আসলো। তো অ্যাডসেন্স যে পিন নাম্বারটা, সেটাও অনেকেই দেখছি, অনেকেই কন্টেন্ট ক্রিয়েটাররা বলে যে অ্যাডসেন্স পিনের জন্য আবেদন করলে 1 মাস, 2 মাস, 3 মাস। আমার আল্লাহ কি ভাগ্য দিয়েছিল আমাকে, আল্লাহ আমার দিকে তাকিয়েছিল হয়তো। আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট পিন নাম্বারের জন্য আমি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার সাথে সাথে আমার 1 সপ্তাহের ভিতরে আমার কাছে সেই লেটারটি চলে আসে। আমি সেই লেটারের পিন নাম্বারটা আমার অ্যাডসেন্সে, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে দিয়ে দিই। তো আমার আস্তে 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 আমি ভিডিও ছাড়তে থাকি, আস্তে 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 আমার চ্যানেলে ডলার আসতে থাকে। তো ডলার 10 সেন্ট, 20 সেন্ট, 25 সেন্ট, তো ভিউ হইতো কম, 1000, 2000, 3000 ভিউ হইতো। তো এভাবে চলতে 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 আমার চ্যানেলে আল্লাহর রহমতে 40-45 ডলার এসে পড়ে। তখন তো দেখি আমার অনেক খুশি, আমার অনেক আনন্দ লাগে, এই আমি ইউটিউব থেকে টাকা পাবো। তো এইভাবে হঠাৎ করে যখন চলতেছে, তখন হঠাৎ করে আমি ওই যে কর্কুটার এক বাসা বাঁধলাম, সেই গানটা আমি প্রথমেই ডাউনলোড করে ছাড়ছিলাম। তো আমি এতটা বুঝতে পারি নাই। সেম এই গানটাই আবার কিছুদিন পর মনিটাইজেশন হওয়ার পর সেই গানটাই আবার ডাউনলোড করলাম, আবার ডাউনলোড করে আবার আমি এই চ্যানেলে সুন্দর করে এডিট করে আবার ছাড়ি, কিন্তু কপিরাইট আসে নাই। কপিরাইট না আসলেও ইউটিউব কোম্পানি আমাকে রিউজ কন্টেন্ট দিয়েছে, আর সেই রিউজ কন্টেন্টের জন্যই আমার চ্যানেলটা মনিটাইজেশন চলে যায়। তো বন্ধুরা, এই কাজটা আপনারা কখনোই করবেন না। অন্যের ভিডিও কোনো সময় ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করবেন না, অন্যের মিউজিক ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করবেন না। তো ভাই, আমি আপনাদেরকে হাত জোর করে বলছি, এই কাজটা কখনোই করবেন না। এই কাজটা যদি আপনি কখনো করেন, তাহলে জীবনে কোনো দিন আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন না। আর যদি পানও, তাহলে মনিটাইজেশন হওয়ার পর 1-2 মাস পর আবার মনিটাইজেশন তারা নিয়ে যাবে। আমি যে সমস্যাটার জন্য আপনাদের এই ভিডিওটা বানাইতেছি, তো সেই সমস্যাটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো আমার চ্যানেলটা রিউজ কন্টেন্টের জন্য মনিটাইজেশন চলে যায়। তো ভাই, আমি আপনাদেরকে বারবার আমি একটি কথাই বলবো যে আপনারা কখনোই এক ভিডিও দুইবার ছাড়বেন না। কারো মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার ভিডিওতে আপলোড করবেন না, আপনার চ্যানেলে আপলোড করবেন না। কারো গান ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করবেন না। দেখা গেছে একটা ভিডিও আপনারা ইউটিউবে দেখেছেন 20 মিলিয়ন 25 মিলিয়ন ভিউ হয়েছে, আপনি এই কন্টেন্টটা, ওই কন্টেন্টটা, ওই ভিডিওটা আপনারা ডাউনলোড করলেন, ডাউনলোড করে মনে করলেন যে আমি আমার চ্যানেলে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমারও 20 মিলিয়ন 21 মিলিয়ন ফুল ভিউ আসা করবো। ভাই, এটা কখনোই করবেন না। আপনার চ্যানেলে ভিউ আসতে পারে, কিন্তু আপনি তো কপিরাইট পেয়ে যাবেন, কপিরাইট স্ট্রাইক পেয়ে যাবেন। আর যখন আপনি কপিরাইট স্ট্রাইক পাবেন, তখন আপনার চ্যানেলটা যে কোনো সময় সাসপেন্ড হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি যেগুলো কথা আমি বলেছি, আমার কথার দ্বারাতে যদি আপনার একটু পরিমাণ উপকৃত হয়, তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন। বলবো, আমার চ্যানেলটা এখন পর্যন্ত মনিটাইজেশন অন করতে পারি নাই। তারপরে আমি চ্যানেলের যেগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও আমি শো করালাম, আমি চেক করলাম যেগুলো ভিডিও আমার মনে হয়েছে এটাতে রিউজ কন্টেন্ট ধরেছে, সেই ভিডিওগুলো আমি আস্তে আস্তে সবগুলো ডিলিট করে ফেললাম। আর যখন ডিলিট করে ফেলেছি ভিডিওগুলো, তখন কিন্তু আমার ওয়াচ টাইম কমে গেছে। আর সেই ওয়াচ টাইমে কমার কারণে আমি এখনও আমার চ্যানেল মনিটাইজেশন আনতে পারি নাই। তো আমি ব্যর্থতা, আসলে এই ইউটিউব সম্পর্কে আমি এত কিছু জানি না, আমার আশেপাশে কেউ ইউটিউব চালায় না, কারোর সাথে আমি সল্লা পরামর্শ সাজেশন নিতে পারি নাই। হ্যাঁ, এই জন্যই আমার চ্যানেলটা এখনও মনিটাইজেশন হয় নাই। তো আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, আমার ভিডিওগুলো আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ দেখবেন, হ্যাঁ, যাতে আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। আর আমি যেগুলো বললাম সেগুলো কাজ থেকে আপনারা সবসময় বিরত থাকবেন। হ্যাঁ, আজকের মতন আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। হ্যাঁ, দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।